Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস থার্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে থার্টি এইটখানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে ডাম্পার শব্দের প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজানো হয়েছে। তো আগে আমরা এটাকে সাজাই, D U M P E R S এটা দেওয়া আছে। তো সাজালে সবার আগে তো ডি যাবে, ইংরেজি বর্ণমালা ক্রমে, তারপর যাবে কি এখান থেকে ই যাবে, ঠিক আছে, তারপরে যাবে হচ্ছে এখান থেকে এম যাবে, তারপর যাবে পি আর এস, তারপর হচ্ছে ইউ। এটা হলো আমার সাজানো। এখন বলছি কি না এইভাবে গঠিত নতুন অক্ষর ক্লাস্টারে বাম প্রান্ত থেকে চতুর্থ, দেখো এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট এন্ড, তো লেফট থেকে চতুর্থ অক্ষর মানে এখানে পি, যার কোড হচ্ছে এমনিতে ষোলো, এবং ডান থেকে দ্বিতীয় মানে এখানে রয়েছে এস, এস মানে হচ্ছে এমনিতেই উনিশ। তো মধ্যে এই যে ষোলো মানে পি আর এস যে পেলাম, তো এদের মধ্যে বর্ণমালার ক্রম অনুসারে কতগুলো অক্ষর রয়েছে দেখো সতেরো আর আঠেরো নম্বর, তাই না? মানে কিউ থাকে আর আর থাকে, দুটো তো থাকে, তাহলে এখানে দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বর্ণমালার ক্রম অনুযায়ী পি আর এস এর মাঝখানে কিউ আর আর থাকে। তো এখানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদেরকে সিরিজ সম্পন্ন করতে হবে। তো আমরা কাজ করি, অপশান টেস্ট করতে আমরা করি, আমরা প্রথমে এটাকে বসাই। তো C C X A Z A, কোনো মিল পাচ্ছি কি আমরা? C C X B A Z এর কোনো মিল নেই, একটা কোনো মিল এখানে নেই, কোনো রিপিটেশনও হচ্ছে না। তো আমরা এক কাজ করি, এটা বাদ হয়ে গেল। বিটাকে চেক করি, X C Z A C A, C X C Z B A C A X B এর কোনো মিল নেই, এটাও কোনো রকম কোনো মিল নেই, কিছু তো রিপিট হবে, সেটা নেই এখানে, তাহলে এটাও কিন্তু আমাদের এখানে বাদ হলো। সিটা দেখি আমরা, Z A X C Z C, তাহলে C Z A X B C, C Z A X B C. তো দেখো এটা কিন্তু একটা মিল পাচ্ছি আমরা এখান থেকে। দেখো C Z A X B C এইভাবে কিন্তু এটা মিল রয়েছে, বা সি জেডটাকে যদি আমি আলাদা রাখি তাহলে এখানে A X B C, A X B C Z, A X B C Z, হ্যাঁ এটা ঠিকই আছে। দেখো মিল পেয়ে গেলাম আমরা এখান থেকে, তাহলে এখানে অপশান সিটাই হচ্ছে এখানে আমাদের রাইট। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক বিকল্প বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। তো কোড বসাও, বি হচ্ছে দুই, সি হচ্ছে তিন, জি সাত, ই পাঁচ, এফ ছয়, জে দশ, এইচ আট, I nine, M তেরো, কে হচ্ছে এগারো, এল বারো, পি হচ্ছে ষোলো। লাস্টেগুলো দেখো সাতের পরে দশ, তেরো, ষোলো, তাহলে এখানে কত হবে? উনিশ হবে নিশ্চয়ই, উনিশ মানে এস দিয়ে শেষ। আচ্ছা শুরুটা দেখো দুইয়ের পরে পাঁচ, পাঁচের পরে আট, আটের পরে এগারো, এগারোর পরে তিন যোগ করলে হয় চোদ্দো, মানে এন, এন দিয়ে শুরু, এস দিয়ে শেষ, একমাত্র অপশান এটাই হতে পারে এখান থেকে। পরের প্রশ্ন বলছে এখানে টাইট কে লেখা হচ্ছে এইটা, কাইট কে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ডি কোডটা কী হবে এখান থেকে? তো দেখো এখান থেকে টি আই ই, এই তিনটে কিন্তু এখানে মিল আছে, তো এটা কেটে যাচ্ছে এখান থেকে, এইট সিক্স এইট সিক্স কাটে এখান থেকে, টুটা কাটে, টুটা কাটে, তাহলে এখান থেকে কী পড়ে থাকছে দেখো ডির কোডটা এখানে পড়ে থাকছে কতটা নাইন এখানে, তাহলে ডির কোডটা এখানে নাইন মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন E F G H J K L টেবিলের কেন্দ্রস্থল অবস্থিত বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে, চার তিনে হচ্ছে এখানে সাতজন আছে এরা, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন। তো বলছে এল হচ্ছে এফ এর ঠিক ডান দিকে বসে আছে, এল এর বাম দিক থেকে কাউন্ট করলে এল এবং এইচ এর মাঝখানে তিনজন। আচ্ছা এল হচ্ছে এফ এর ঠিক ডান দিকে, এফ এর ঠিক ডান দিকে হচ্ছে এল, এবার এল এর বাম দিক থেকে কাউন্ট করলে এল এবং এইচ এর মধ্যে তিনজন আছে, ঠিক আছে, যেটা আমার এর হয়ে গেল। আচ্ছা এফ এর বাম দিক থেকে কাউন্ট করলে এফ এবং জে এর মধ্যে মাত্র তিনজন আছে, তাহলে নিশ্চয়ই জেটা এখানে বসবে। আচ্ছা ই হচ্ছে এখানে কে এর ঠিক ডান দিকে, এখানে দেখো কে এর ঠিক ডান দিকে, তাহলে একমাত্র এই দুটো জায়গা ফাঁকা রয়েছে যেখানে কে ই কে আমি পাশাপাশি বসাতে পারবো, কে এর ঠিক ডান দিকে হচ্ছে ই। আচ্ছা তাহলে হয়ে গেল প্রায় ই এফ জিটা তাহলে এইখানটাতে বসবে, এইখানটায় জি বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে কে এর ডান দিক থেকে কাউন্ট করলে কে আর এফ এর মধ্যে কতজন বসবে, তো এখানে একজন আছে, তাহলে এখানে এক হবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এ আর এইটিনের সাথে এইচ ও থার্টি ওয়ানের একটা সম্পর্ক আছে, কে এন জিরো ফাইভের সাথে আর কে এইটিনের সম্পর্ক আছে, কিউ এল ফিফটিনের সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তো এখানে এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে আঠেরো, এইচ হচ্ছে আট, ও হচ্ছে পনেরো, আর এখানে দেখতে পাচ্ছি আমরা এটা তেরো বাড়ছে, তাহলে এখানেও তো তেরো বাড়ছে, তাহলে এখানেও তেরো বাড়বে, এ নিয়ে কোনো আপত্তি নেই। তাহলে পনেরো তেরোতে কত হচ্ছে এখান থেকে আঠাশ, মানে এই দুটোর মধ্যে আমার অ্যান্সার লুকিয়ে রয়েছে। আচ্ছা কে হচ্ছে এগারো, আর হচ্ছে আঠেরো, মানে এখান থেকে সাত বাড়ছে, এখানেও সাত বাড়ছে, তাহলে এখানেও সাত বাড়বে, তাহলে কিউ হচ্ছে এমনিতেই কত না পি কিউ, পি হচ্ছে ষোলো, কিউ সতেরো, সতেরো আর আটে যোগ করলে সতেরো আর সাতে যোগ করলে হয় চব্বিশ, মানে এক্স দিয়ে স্টার্ট। দেখো এক্স দিয়ে স্টার্ট লাস্টে টোয়েন্টি এইট, একমাত্র অপশান বিটা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন বলছে এখানে যে মানটা কী হবে যদি আমরা এখানে যোগের সাথে বিয়োগ আর গুণের সাথে ভাগটাকে ইন্টারচেঞ্জ করি, তাহলে ফর্টি ওয়ান যোগের সাথে বিয়োগ হচ্ছে ইন্টারচেঞ্জ, আর এখানে ভাগের সাথে গুণ হচ্ছে ইন্টারচেঞ্জ, বিয়োগের জায়গায় যাবে হচ্ছে এখান থেকে যোগ, আর গুণের জায়গায় যাবে হচ্ছে এখানে আমাদের ভাগ। তাহলে এখানে পাচ্ছি আমি ফর্টি ওয়ান, এখানে পাচ্ছি আমি ফর্টি এইট, এখানে পাচ্ছি আমি বারো, তাহলে forty one minus thirty six পাচ্ছি এখান থেকে, বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা পাঁচ পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছজন লোক আছে F G H I J S, এরা উত্তর দিকে মুখ করে একটা সরলরেখাতে বসে আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন। এফ এর ডান দিকে কেউ বসে না, তার মানে এফ এইখানে বসে আছে, প্রান্তে বসে আছে এখানে। এফ এবং জে এর মধ্যে মাত্র তিনজন, তাহলে জে এখানে বসে আছে। জে এবং জির মাঝখানে মাত্র দুজন, তাহলে জির মাঝখানে মাত্র দুজন। এইচ হচ্ছে আই এর বাম পাশে দ্বিতীয় স্থানে, দেখো আইকে এখানেই বসো, না এখানে বসালে তো হবে না, তাহলে আইকে বসাবো আমি এইখানটাতে, আইকে এখানে বসালে তার বাম দিকে দ্বিতীয় স্থানে কিন্তু এইচ বসবে, তো হয়ে গেল প্রায়। আর একটা পড়ে আছে, কে বসবে এখানে? এফ জি এইচ হয়ে গেল, I J এসটা এখানে বসবে, হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে এইচ আর এস এর মাঝখানে কত? এইচ আর এস, তাহলে জে আর আই দুজন বসে আছে এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন এখানে? ঠিক আছে, আচ্ছা আমি এক কাজ করি, কোড বসাই। এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, আই হচ্ছে নাইন, পি হচ্ছে ষোলো, এস উনিশ, এম হচ্ছে তেরো, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে একুশ, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, ডাব্লু হচ্ছে তেইশ, এস হচ্ছে উনিশ। প্রথম দুটো দেখো তিন, প্রত্যেকটা তিন করেই আছে, প্রথম দুটো দেখে লাভ নেই কারণ সব জায়গায় সেমই আছে। আচ্ছা এইখানে দেখো নয় থেকে পনেরো দেখো ছয় বেড়েছে, তেরো থেকে উনিশ দেখো ছয় বেড়েছে, পনেরো থেকে একুশ দেখো ছয় বেড়েছে, উনিশ থেকে তেইশ দেখো চার বেড়েছে, তাহলে এটাই ভিন্ন, টি ডাব্লিউ এস হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন, T N R A K twenty eight লেখা হচ্ছে, L O P G V O K forty two লেখা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে J D S H K Q B K আমরা এখানে কে লিখব? নাম্বার অফ লেটার্স ইন্টু সাত হচ্ছে, কারণ দেখো কোড বসালে তো অনেকটা বড়ই হবে, আঠাশ তো হবে না। তাহলে এখানে নাম্বার অফ লেটার হচ্ছে ফোর আর সাত দিয়ে গুণ করলে হচ্ছে কত না টোয়েন্টি এইট। একইভাবে দেখো চার দুয়ে হচ্ছে এখান থেকে ছটা হচ্ছে লেটার, সাত দিয়ে গুণ করলে হচ্ছে এখান থেকে আমাদের ফর্টি টু। তাহলে একইভাবে চার তিনে হচ্ছে সাত ইন্টু সাত, তাহলে কত হবে এখান থেকে না ফর্টি নাইন হবে। ফর্টি নাইন মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শীর্ষ সম্পন্ন করতে হবে। তো চুয়ান্ন, তারপরে হচ্ছে পঞ্চান্ন, আটান্ন, সিক্সটি থ্রি, সেভেন্টি জিজ্ঞাসা ছিল। তাহলে এখানে এক, এখানে তিন, এখানে পাঁচ, এখানে সাত, তাহলে এক তিন পাঁচ সাত নয় হওয়ার কথা। সত্তর আর নয় যোগ করলে কত হচ্ছে এখান থেকে না উনআশি হবে, সেভেন্টি নাইন মানে অপশান ডি। পরের প্রশ্ন তো বলছে কোনটা এখানে অনুসরণ করে, সমস্ত স্যাক হচ্ছে এখানে র্যাক, ঠিক আছে র্যাক হলো, সমস্ত মগ হচ্ছে র্যাক, তাহলে মগটা র্যাগের মধ্যে হলো, সমস্ত পাক হচ্ছে আবার র্যাক, তাহলে পাকটাও এখানে র্যাগের মধ্যে হলো। এখন বলছে কিছু পাক হচ্ছে স্যাক, না এটা তো বলা যায় না, কিছু মগ হচ্ছে এখানে পাক, না এটাও বলা যায় না, তাহলে এখানে কোনোটাই বলা যায় না, না এক নতুবা দুই, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তিপ্পান্ন, তেষট্টি, ছিয়াত্তর, বিরানব্বই, একশো এগারো জিজ্ঞাসা চিহ্ন। তো এখান থেকে দশ বাড়ছে, এখান থেকে তেরো, এখান থেকে ষোলো, এখান থেকে উনিশ বাড়ছে। দেখো তিন করে করে তো গ্যাপ রয়েছে এদের মধ্যে, তাহলে উনিশের পর নিশ্চয়ই এখানে তিন বেড়ে কত না বাইশের গ্যাপ হবে একটা, তাহলে বাইশ আর একশো করে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, দু একে তিন, একশো তেত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান থ্রি থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন প্রত্যেকটার মানে এখানে বলেছে, আমরা সরাসরি এখান থেকে করতে আরম্ভ করি যে পি কীভাবে টির সাথে সম্পর্কিত। প্রথমে মাইনাস মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, পি হচ্ছে এখানে কিউ এর ভাই, কিউ প্লাস আর মানে কিউ হচ্ছে এখানে আর এর কন্যা, কি হচ্ছে আর এর কন্যা, আর ইন্টু এস মানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, মানে আর এস হচ্ছে এখানে কাপল, এস ভাগ টি মানে হচ্ছে এস হচ্ছে টি এর পিতা। তাহলে এখানে পি কী হবে টি, সে দেখো তার ভাই তো হবে, কেন দেখো পি কিউ টি এরা প্রত্যেকে তো ভাই বোনই হবে, তাহলে পি কিন্তু টি এর কী হয় না ভাই হয়, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এইচ ফর্টি ফাইভের সাথে কে এফ ফর্টি এটা সম্পর্ক আছে, টি এন থার্টি ফাইভের সাথে আর এল থার্টি সম্পর্ক আছে, জেড আই টোয়েন্টি ফাইভের সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তো এম হচ্ছে তেরো, কে হচ্ছে এগারো, এই হচ্ছে আট, এ হচ্ছে ছয়, তো এখান থেকে দুই করে করে মাইনাস হচ্ছে, আর এখানে তো মাইনাস পাঁচ হচ্ছে, তাহলে মাইনাস পাঁচ হয়ে এখানে কুড়ি হবে। এখন দেখো এইটুকু দেখলেই তো হয়ে যায় যে লাস্টে কুড়ি আছে কোথায়, একমাত্র অপশান বিতে আছে, অপশান বি হবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, যদি মনে হয় এইগুলো চেক করবে চেক করে নিতে পারো। দেখো জেড হচ্ছে ছাব্বিশ, দুই কমালে হচ্ছে এখান থেকে আমাদের চব্বিশ মানে এক্স, I হচ্ছে নাইন, দুই কমালে হচ্ছে এখান থেকে সাত, সাত মানে হচ্ছে জি, তো সেই একই হবে অপশান বি। পরের প্রশ্ন বলছে একটা কাগজকে বলছে ভাঁজ করে পাঞ্চ করা হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে। এখন দেখো তাহলে এই অংশটা যেটা কালো রয়েছে সেটা এইখানে কালো তৈরি হবে, আর এইখানেও একইভাবে কালো তৈরি হবে, আর এইখানটাতেও কালো তৈরি হবে। ঠিক আছে, প্রথম অপশানটা তো বাদ, কারণ দুটো কালো আছে, থার্ডটা বাদ, দুটো কালো আছে, চারটে কালো হবে। এইবার একটা জিনিস দেখো চারটাও বাদ, দেখো দুটো কালো মুখোমুখি আছে, কিন্তু এরা কিন্তু একটু দূরে দূরে থাকবে, এ এই কোণে থাকবে, এ থাকবে এই কোণে। তাহলে একমাত্র দেখো আমাদের অপশান টুটাই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এটা কিন্তু টাফ ফিগার, ঠিক আছে, আমরা জাস্ট ব্ল্যাকটাকে নিয়ে কনসিডার করলাম, তাতেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এখান থেকে অপশান টু। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন ভেন ডায়াগ্রামটা বলছে প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? কাউ, চিতা, ওয়াইল্ড অ্যানিম্যাল। দেখো ওয়াইল্ড অ্যানিম্যালের মধ্যে তো চিতা পড়ে, কাউটা পুরো সেপারেট ডোমেস্টিক অ্যানিম্যাল, তা সেক্ষেত্রে কিন্তু একমাত্র অপশান টুটা হচ্ছে এখানে আমাদের পারফেক্ট। পরের প্রশ্ন কী বলছে এখানে, এম এন স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? তো দেখো এই একই ছবি তৈরি হবে, ঠিক আছে, যদি আমি এপারে নিয়ে যাই তো এটা কিন্তু একই ছবি হবে। দেখো একই ছবি কোথায় আছে এখানে, অপশান ফোর, তিনে নয়, দুয়ে নয়, একে নয়। দেখো দুয়ের ক্ষেত্রে তো পুরো মাথাটাই উল্টে গেছে, তা তো হবে না, দর্পণে কখনো মাথা উল্টাবে না। একের ক্ষেত্রে দেখো এইখানটাতে মাঝখানে দাগটা নেই, দাগটা মিসিং, তো এক হচ্ছে না, তাহলে একমাত্র এখান থেকে ফোরটাই হবে। পরের প্রশ্ন বলছে একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে আমরা পাবো? তো দেখো যখনই খুলবো আমরা তো আগে তো এইখানে একটা এরকম পাবো, আর এইখানে একটা এরকম পাবো। যখন ওপরে খুলবো তাহলে এইখানে এখানে দুটো এরকম পাবো, আর এইখানে একটা পাবো, এইখানে এরকম পাবো। দেখো এরকম ছবি কোথায় আছে, দেখো একটা তো প্রায় প্রায় আসছে, দুই তো হবে না কারণ মাঝখানে গোল, এখানে তিনটে গোল তো হচ্ছে না এখান থেকে, তিন কোণে কিছু নেই, সব মাঝখানে আছে, চারেও তো হবে না, দেখো এখানটা চারটে গোল তো হওয়ার কথা, তাহলে একমাত্র এখানে একটাই হচ্ছে অ্যান্সার। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? দেখো মাথার যে অংশটা প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সেমই আছে, এখন কোন দিকে ঘুরছে এটা আমরা দেখব। সাপোজ ধরো এই হচ্ছে আমার অ্যারো, একটা তীর ভেবে নাও পুরোটাকে, এটাকে ধরে নাও এটা তীর। এখন দেখো এটা হলো এখন এইরকম, এটা হলো এখন এইরকম, এটা হলো এখন এইরকম, তাহলে নিশ্চয়ই এবার তীরটাই হবে এইরকম, কারণ ফর্টি ফাইভ করে করে কিন্তু এটা এই দিকে ঘুরছে। তাহলে দেখো এখানে দাঁড়াবে কোনটা এইবার, তাহলে নর্মাল যেরকম দাঁড়ায় সেরকমই হবে আমাদের, ঠিক আছে, এইরকম যেরকম দাঁড়ায় এইরকম হবে। তো এইরকম ছবি কোথায় আছে দেখো অপশান ওয়ানেতে রয়েছে, দেখো চার তো হবে না, নিচের দিকে মুখটা ভাঁজ হয়ে গেছে, তিন তো হবে না উল্টে গেছে, দুই হবে না কারণ নিচটা দেখো পুরো প্লেন, তা তো হবে না। তাহলে একমাত্র ওয়ান হচ্ছে আমার সেই ফিগারটা যেটা কিন্তু বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তীরের মতো করে ভাবলে দেখবে এটা ফর্টি ফাইভ করে কিন্তু এটা ঘুরছে জাস্ট। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অপশান ওয়ান।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।